সম্মানিত পাঠক বন্ধুগণ, নিয়ে আসলাম আদি ও আসল পাঁচশো বছরের পুরনো আদি আসল উল্টা কুফুরি কালাম মন্ত্রের কিতাব। এই কিতাবটি অরিজিনাল চন্দন কাঠের একটা কিতাব। এই কিতাবটি আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল পুরোনা বই থেকে সংগ্রহ করা। এই কিতাবটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই অরিজিনাল কিতাবটি আপনার ঠিকানায় পৌঁছে যাবে। কিতাবটি অর্ডার করার আগে আপনাকে হোম ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে আপনার ঠিকানায় এই অরিজিনাল কিতাবটি পাঠানো হবে। কিতাব হাতে পেয়ে কিতাবের মূল্য পরিশোধ করে দিবেন। এই কিতাবে যে সকল মন্ত্র আপনারা পাবেন, স্বামীকে বশীকরণ করার মন্ত্র, স্ত্রীকে বশীকরণ করার মন্ত্র, প্রেমিককে বশীকরণ করার মন্ত্র, প্রেমিকাকে বশীকরণ করার মন্ত্র, যে কোন যে কাউকে তিন দিনের মধ্যে বশীকরণ করা, ছয় ঘন্টায় বশীকরণ করা, চব্বিশ ঘন্টায় বশীকরণ করা, যে বান কাটার মন্ত্র, বান দেওয়ার মন্ত্র, যে কাউকে চালান করার মন্ত্র, যে কোনো কুফরি কালাম চালান করে, কুফরি বিদ্যা চালান করে আপনারা মানুষকে বশীভূত করতে পারবেন, বান মারতে পারবেন, বিচ্ছেদ কাজ করাইতে পারবেন, উচ্চাটন করতে পারবেন, মহিকরণ করতে পারবেন, তো জিন জাদুর ট্রিটমেন্ট করতে পারবেন। যত বড় কুফরি কালাম দিয়ে মানুষকে আক্রান্ত করা হোক, সেই কুফরি কালাম মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। এমন কিছু মন্ত্র গুপ্তবিদ্যা এই কিতাবটির মধ্যে আছে। কিতাবটির সকল মন্ত্রগুলো সিদ্ধি মন্ত্র, গুরুমুখী বিদ্যা। আপনারা যে কেউ এই কিতাবটি দিয়ে কাজ করতে পারবেন। মন্ত্রগুলো সব কিছু বাংলাতে দেওয়া আছে, এটা উভয়ে সবাই ব্যবহার করতে পারবেন। নারী পুরুষ নতুন পুরাতন সবাই এই কিতাব দিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। কিতাবটির মন্ত্রগুলো বাংলাতে দেওয়া আছে, সবাই বুঝবেন। তো এই কিতাবটি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওতে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এমন কিতাব আপনার ঠিকানায় পৌঁছে যাবে। কিতাব দেখে শুনে তারপরে আপনারা কিতাবের মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই অবশ্যই অরিজিনাল কিতাব আপনার ঠিকানায় পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।